আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে নাতাশা বোর্ড দিয়ে, মানে নাতাশা বোর্ড খারাপ হলে কিভাবে ওই বোর্ডটা পুনরায় আবার লাগাবেন সেই সম্পর্কে একটা ভিডিও। নাতাশা বলতে আইপিএস, আইপিএসের ভিতরে যে আমাদের নাতাশা যে কার্ডটা থাকে সেই কার্ডটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন সেই সম্পর্কে আমি কিছুটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। সামনের ভিডিওটা রয়েছে, কিভাবে এর ভোল্টেজ মিলাবেন, কিভাবে এর হার্টজ মিলাবেন, সব কিছুর সামনে আছে বন্ধুরা। এবং বাংলার সিংহ সম্পর্কেও একটু ভিডিও দেওয়া আছে বন্ধুরা, এটাও দেখে যাবেন। দেখুন বন্ধুরা, এই বোর্ডটার অনেক বয়স হয়ে গেছে, আপনার বিচারে জং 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 এসে গেছে। এই বোর্ডটা এখন চেঞ্জ করে ফেলতে হবে। এর বিভিন্ন জায়গায় অনেক জায়গায় অনেক গুঁড়ো পার্টস জং লেগে গেছে। মানে এটা এটা চেঞ্জ করা, ওটা চেঞ্জ করা, এটা চেঞ্জ করা, এটা কাজ করবে না, ওটা কাজ করবে না, এত ঝামেলা করার দরকার নেই বন্ধুরা, এটাকে ফেলে দিন। সাময়িক যদি কোনো রিপেয়ার করার অবস্থায় থাকে, এগুলি আসলে খুবই সেন্সিটিভ একটা জিনিস আপনার, খুবই এটা চার্জিংয়ে দেখা যায় বেশি বোর্ড পুরনো হয়ে গেলে পানির স্পর্শ বা অ্যাসিডের স্পর্শ, যেহেতু ব্যাটারিতে চলে, আপনার গুঁড়ো পার্ট যদি খারাপ থাকে দেখা যায় অটো অটো চার্জিং কাজ করবে না বা বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এই জন্য শর্টকাট রিপেয়ারিং, যেমন মসফেট খারাপ থাকা, এই পাশে ছোট ওই যে রেজিস্ট্যান্টগুলি খারাপ থাকা, বা এই যে ট্রানজিস্টার, মানে মোটামুটি রিপেয়ারের মধ্যে যদি থাকে তো রিপেয়ার করে নিন, যদি বেশি ঝামেলা দেয় ফেলে দিন। কারণ এক হাজার এগারোশো টাকা একটা বোর্ডের দাম বন্ধুরা, তবে এটা নিয়ে বেশি একটা পারাপারি করার দরকার নাই, এটাকে এখন ফেলে দিতে হবে, যেহেতু এটা বয়স হয়ে গেছে, অন্তত সাত আট বছর, এটা আমারই হাতের বানানো ছিল। এই বোর্ডটা আমরা চেঞ্জ করে নেব। তো দেখুন বন্ধুরা, আজকে নাতাশা বোর্ড আপনারা কিভাবে চেঞ্জ করবেন একদম সহজভাবে আমি দেখাই দিচ্ছি। এই যে বন্ধুরা, আমরা বোর্ডটা খুলে নিয়েছি। এবার আমরা এই যে ঝালাইগুলো খুলে এই কালো তারটা আলাদা করে নেব। এটা খুব সহজ বন্ধুরা, এটা একটা মেজারমেন্ট বুঝলেই আপনি সব করতে পারবেন। আর এর সাথে নতুন যে বোর্ডটা থাকে বাজারে, তার সাথে একটা ড্রয়িং দেওয়া থাকে, আপনারা ওই ড্রয়িং অনুযায়ী করলে এগুলি করতে পারবেন বন্ধুরা। খুবই সহজ একটা ব্যাপার। এই দেখা যায় এইটা যদি আপনি বোঝেন, দেখা যায় আপনি কাজ করতেছেন, আপনার দোকানে কেউ নিয়ে আসছে, আমি আপনি এই ভিডিওটা ফলো করলে দেখা যায় আপনি এগুলি চেঞ্জ করে দিতে পারবেন। এই যে এর ট্রান্সফরমারটা হলো এই, এর ট্রান্সফরমারটার প্রাইমারিতে হলো আমার বিশ নাম্বার, বিশ নাম্বার দুশো ষাট ভোল্ট পর্যন্ত, একশো চার্জিংয়ের জন্য একশো চল্লিশ ভোল্ট রাখা হয়েছে এবং দুশো ষাট আমার আউটপুটের জন্য রাখা হয়েছে, কারণ এই নাতাশা বোর্ডের ড্রয়িং অনুযায়ী ট্রান্সফরমারটা করা হয় বন্ধুরা। তো এটা চার্জিংয়ের জন্য একশো চল্লিশ আর আউটপুটের জন্য দুশো ষাট। আর এই যে আমার সেকেন্ডারি যেটা, আমার মসফেটে যে লাগে, এই হিটসিংয়ে যেটা লাগে, এটা হলো বারো নম্বর বন্ধুরা, আঠারোটা টান দেওয়া আছে বারো ভোল্টের জন্য আঠারো করে টান দেওয়া আছে, প্রত্যেক ভোল্টের জন্য দেড় ভোল্ট করে টান দেওয়া আছে, আঠারোটা টান মারা আছে বন্ধু, দুটো করে বারো ভোল্ট নিয়ে আর দুটো করে বারো নাম্বার নিয়ে আঠারো টান দেওয়া আছে বন্ধুরা। তো চলুন আমরা এগুলো এখন খুলে নিই বন্ধুরা। আমি অনেকটাই খুলে নিয়েছি, এবার আমি এই ওয়্যারগুলো খুলে নেব বন্ধুরা। চলুন তো বন্ধুরা আমরা এটা খুলে নিয়েছি বন্ধুরা। দেখুন বাইরে একটু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একটু খারাপ নয়েজ আসতে পারে বন্ধুরা। এই যে আমরা এবারে আর একটা নতুন বোর্ড লাগিয়ে নেব বন্ধুরা। এই যে বন্ধুরা আমরা একটা নতুন বোর্ড নিয়ে নিয়েছি। এই যে দেখুন আমরা এবার এটা লাগিয়ে নেব। এখানে তিনটা করে কোম্পানি মসফেট দিয়েছিল, আমি একটা করে বাড়িয়ে নিয়েছি যাতে একটু লোড ক্যাপাসিটি ভালো হয় বন্ধুরা। এই যে দেখুন এটাকে আমরা এবার লাগিয়ে নেব। আর বন্ধুরা এটা হলো এর ড্রাইভার সেকশন, এটার ড্রাইভার সেকশন হলো এটা। এখানে একটা ভোল্টেজ আসে, এটা হলো এই সাইডের মসফেটের ড্রাইভার সেকশন, এগুলো টোটালি ড্রাইভার সেকশন। এই আইসি দুটো গিয়ে এখানে কাজ করে বন্ধুরা। তো আমরা এটার প্রত্যেকটা মসফেটের গোড়ায় আপনার নেগেটিভ কমন করে একটা ভোল্টেজ আসে, এখানে ফাইভ ভোল্ট আসে। এই ভোল্টেজটা আমাদেরকে মেপে নিতে হবে বোর্ডটা লাগাবার আগেই। কিভাবে মাপতে হয় বন্ধুরা আমি দেখাচ্ছি যে বোর্ডটা আমাদের ঠিক আছে কিনা। এই যে দেখুন বন্ধুরা আমি এর ভোল্টেজটা ঢুকিয়ে দিয়েছি। এই যে দেখুন এর বারো ভোল্ট ঢুকিয়ে দিয়েছি আমি। এই যে দেখুন বন্ধুরা আমরা এটা বারো ভোল্ট ঢুকিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখুন, এই এবার আমি এটাকে সুইচিং করব বন্ধুরা। এই যে দেখুন, এই যে আমার এটা এই যে আপনার শব্দ দিচ্ছে, আমার রিলেটা শব্দ দিচ্ছে বন্ধুরা। এই যে এই যে দেখুন আমি সুইচিং করতেছি, দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা এটা রিলে আমার কাজ করতেছে। এখন আমি এটা সুইচটা চেপে ধরে বন্ধুরা মানে আটকে দিয়ে আমি এর ভোল্টেজটা মেপে নেবো যে আমার ড্রাইভার সেকশন এখানে ফাইভ ভোল্ট দিচ্ছে কিনা। হ্যাঁ দেখুন বন্ধুরা এবার আমি এই যে আমার নিউট্রাল এখানে আমি রেখে দিয়েছি মিটারে। এবার আমি এর ভোল্টেজটা দেখে নেবো বন্ধুরা। এই যে আমি এটা রেজিস্ট্যান্ট গোড়ায় ধরতেছি বন্ধুরা, এখানে আমার ফাইভ ভোল্ট আছে। আর এই যে দেখুন আমার ড্রাইভার সেকশনের এটা হলো মানে ফাইভ ভোল্ট এখানে আছে বন্ধুরা, এটা ঠিক আছে। আর এই পাশটাও দেখতেছি বন্ধুরা, এটাও ঠিক আছে, একদম সেম আছে বন্ধুরা। এই যে দেখুন, হ্যাঁ এই মাপটাই হলো মেইন বন্ধুরা। এটা আপনারা লাগাবার আগেই বোর্ডটা মেপে নেবেন বন্ধুরা। এভাবে বোর্ডটা মেপে নেবেন, মেপে নেওয়ার পরে এর যা যা কানেকশান আছে কানেকশানগুলো করে দেবেন। এবার আমরা এর বোর্ডটার কালেকশনগুলো করে দেবো বন্ধুরা, এখানে লাগিয়ে নেব। এটার চার্জিং হলো একশো চল্লিশ ভোল্ট, আউটপুট হলো দুশো ষাট ভোল্ট, তারপরে লাইন, নিউট্রাল ইত্যাদি ইত্যাদি কানেকশন আছে। আমরা এই কানেকশনগুলো করে নিই বন্ধুরা। এটার সাথে একটা ড্রয়িং থাকে বন্ধুরা। এই যে বন্ধুরা, এর ড্রয়িংটা হলো এই বোর্ডটার কার্টুনটার পিছনেই পাবেন বন্ধুরা। এটা হলো এই ক্যাপাসিটার কানেকশন বন্ধুরা। এই যে সিএপি, এটা হলো ক্যাপাসিটার বন্ধুরা। এই যে দেখুন, এটা ক্যাপাসিটার লাগানো আছে। এই যে এই যে বন্ধুরা, এই ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটার কানেকশন হলো এই যে এই যে সিপি, এটা হলো সিএপি, এটা হলো ক্যাপাসিটার। তারপর হলো ফেস, মানে আমার মেইন লাইন, মেইন লাইনের পজিটিভ। তারপরে এই হলো দুশো ষাট ভোল্ট, এটা হবে, এটা হলো দুশো ষাট ভোল্ট, এটা হবে আমার আউটপুট ভোল্টেজ। আবার এটা হলো আউটপুট, মানে এটা হলো আপনার ট্রান্সফরমারের দুশো ষাট ভোল্ট, ট্রান্সফরমার থেকে যে লাস্ট দুশো ষাট ভোল্ট বের হবে বন্ধুরা, এটা হলো এই। তারপরে এটা হলো আমার পিছনের আউটপুট সকেটে চলে যাবে এই এই লাইনটা। তারপরে হলো একশো চল্লিশ ভোল্ট মানে চার্জ, এটা ট্রান্সফরমার থেকে যে আমার চার্জিং একশো চল্লিশ ভোল্টের লিডটা বের হবে সেটা হলো এটা। তারপরে এটা হলো নিউট্রাল, নিউট্রাল কমন সব জায়গায় বন্ধুরা। আর এটা হলো ডিসপ্লে বন্ধুরা, এখানে সুন্দর মতো আপনার এই ড্রয়িং করা আছে। এই এটা হলো মিনস, অর্থাৎ এই মিনস, তারপরে হলো ইনভার্টার, তারপরে লো ব্যাটারি, ওভারলোড, তারপরে কমন। এই কমনটা হলো বন্ধুরা নেগেটিভ, নেগেটিভটাকে আপনারা কমন ধরে নেবেন, কালো। তারপরে হলো চার্জ, তারপরে হলো সুইচ, এই যে বেগুনি কালারের যে তার দুটো থাকে, এই যে বন্ধুরা এটা হলো এই সুইচ। তো বন্ধুরা আমি সুন্দরভাবে আপনাদেরকে বোঝাইতে পারতেছি, আপনারা আমার এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরা নিজেরা এটা লাগিয়ে নিতে পারবেন বন্ধুরা। তো চলুন আমরা এবার বোর্ডটাকে ফিটিং করে নিই। এবং আমার ভিডিওগুলো যতদূর সম্ভব মানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। এই যে আমরা বোর্ডটা বসায় নিছি, এই যে আমার নেগেটিভ, নেগেটিভটা আমরা বোর্ডের নিচে কমন জায়গায় লাগিয়ে নিয়েছি। এবার আমরা এটার ড্রয়িং অনুযায়ী এটার কানেকশন দিয়ে নেব বন্ধুরা। এখানে আমরা কানেকশন করব। তো চলুন আমরা কানেকশন করে নিই। তো বন্ধুরা আমরা এটা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন আমি এটাকে এখন অন করে দেব। এই যে বন্ধুরা আমাদের আইপিএস চালু হয়ে গেছে। এই যে কুলিং ফ্যানটা ঘুরতেছে বন্ধুরা, আর চালু হয়ে গেছে। এবার আমি এটার কারেন্টের প্লাগটা ঢুকিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখুন কারেন্টের প্লাগটা ঢুকিয়ে দিলে এখানে এসি চলে আসবে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এই যে এসি চলে আসছে, মানে আমার মেইন লাইন চলে আসছে। এবার আপনারা এখানে লক্ষ্য করবেন বন্ধুরা, এখানে এখানে লক্ষ্য করবেন, সুইচটা লক্ষ্য করবেন, ও আস্তে করে চার্জিংয়ে চলে যায় বন্ধুরা। এই যে দেখুন আস্তে করে চার্জিংয়ে চলে গেছে বন্ধুরা।
আস্তে করে চার্জিংয়ে চলে গেছে, তার মানে আমার এটা ঠিক আছে। এবার আমি এটা ডাইরেক্ট চার্জিংয়ে দিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখুন আমার চার্জিং লেখা উঠে গেছে, এটা অটো অফ হয়ে যাবে এখনই বন্ধুরা। দেখুন এই যে আমার অটো অফ হয়ে গেছে। আমি অনেকটা বুঝাইতে পারছি বন্ধুরা আপনাদের, আরও আমি ব্যাপারটা বুঝাই। এটা হলো আমার এসি ভোল্টেজ বাড়ানো কমানোর ভিআর, এটা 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 আমার হার্টজ বাড়ানো কমানো ভোল্টেজ। এই যে হলুদ ভিআরটা, এটা আমার হার্টজ বাড়ানো কমানো ভোল্টেজ। এটা আমার এই যে ভেতরের যে ভিআরটা ব্লু, এই ভিআরটা হলো আমার ভোল্টেজ রেগুলেটর। এটা এটা অটো কাট করার জন্য আমরা চোদ্দো ভোল্টে অটো কাট করে দিই। এটা ভোল্টেজ রেগুলেটর, হলো এম্পিয়ার রেগুলেটর। এটা থেকে আমরা এম্পিয়ার কমাই বাড়াই বন্ধুরা। তো ভালো থাকবেন বন্ধুরা, দোয়া করবেন। আর বাংলার সিংহ, এই যে বন্ধুরা বাংলার সিংহ, দেখুন বন্ধুরা বাংলার সিংহ, এই যে খুবই আধুনিক এবং টেকসই টেকসই ম্যাগনেট চার্জার জগতে বাংলাদেশে ফার্স্ট। দেখুন বন্ধুরা সম্পূর্ণ ইন্ডিয়ান এক্সপোর্ট মাল দিয়ে তৈরি বন্ধুরা। এই যে দেখুন বাংলার সিংহ, এটা ডিজিটাল প্যানেল বোর্ড দিয়ে তৈরি, এই যে এর হেড। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।